এটা দিলাম মুড়ি মাখবা, ডালটা ফুটতো বলছিল। আর চশমা। শুভ দুপুর সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এখন শুরু করেছি, বারোটা বেজে গেছে, মানে বারোটা কুড়ি বাজে, সেজন্য সবাইকে শুভ দুপুর জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আজ সকাল দিয়ে শুরু করতে পারিনি, একটু কাজ ছিল। আর হয় না এক একদিন এক একদিন হয় যেমন লাতখোরের মতন মানে জীবন হয় না, যেমন দিনটা একটু মানে রোদ্দুর আছে আজকে, বৃষ্টি নেই, কিন্তু আমার আজকে ভালো লাগছিল না। আজকে মানে দুদিন ধরে বলো না চোখে ভীষণ প্রবলেম করছে, চোখটা একটু ব্যথা ব্যথা করছে, ফোনটাও রাখতে পারছি না চোখের সামনে, মানে এতই চোখটা আমার ডিস্টার্ব করছে, বুঝছো তো। চোখটা আমাকে দেখাতেই হবে। এই রোদ্দুরের দিকে তাকালেই আমার চোখ দুটো মনে হয় জানি বন্ধ হয়ে যায়, আর চোখের পাতা দুটো মনে হচ্ছে মনে হয় যেন টিস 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 করে ব্যথা করে। এতক্ষণ ফোনটা থাকে তো সেই জন্য চোখটা তো টিস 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 করে ব্যথা করে, তো ওই জন্য চোখটা আমাকে দেখাতে হবে। চোখে হচ্ছে তোমার কি বলে, চোখে প্রবলেম হচ্ছে, চোখে ওই একটা জল বেরোচ্ছে, জলটা কি বলে জলটা আঠা আঠা, বুঝেছো? আর চোখটার এই জায়গাটা আমার ব্যথা করেই যাচ্ছে করেই যাচ্ছে, কি বলবো। তো এখন ছেলে আজকে সকালে টিফিন খায়নি, বললো মুড়ি কী দিয়ে খাবে, ঝুড়ি ভাজা মুড়ি টমেটো ছিল, খাবে না বলছে। তো রান্না বসিয়ে দেবো, একটার মধ্যে হয়ে যাবে। আজকে ডাল ভাত হবে, আর ওই বাঁধাকপির একটু পকোড়া ভাজবো, আর কিছু করবো না। নিরামিষের দিন তো সকালে অনেক কাজ থাকে জানো তো, বাসন টাসন মাজা, হ্যাড্ডা ব্যাড্ডা করা, করতে করতে অনেক সময় চলে যায়, ডবল ডবল। তারপরে ওই ফোনে কথা হলো, কথা বলতে গেলাম, তারপরে একটু ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, তারপরে সব কিছু। কেন আমি সবসময় তো মুখের ভিডিও করতে পারি না, মানে সামনাসামনি ভিডিও তোমরা জানো আমি করতে পারি না, কেন আমার সেই পরিস্থিতি থাকে না। যার জন্য সময় সুযোগ বুঝে আমাকে ভয়েসটাও দিতে হয়, সেই ভয়েসটা দেওয়া, সেই কাজগুলো। মুখটা কি আবার এখানে দাগ হয়েছে নাকি, মুছছি তো যাচ্ছে না, বুঝছো। আর এই দেখো রোদ্দুরে তাকিয়ে মানে কটা শর্ট ভিডিও করলাম, মুখ চোখ দুটো ব্যথা করছে। জামা কাপড়ে যে ভেবেছিলাম ছেলেরা যে সাদা প্যান্ট যেটা আগে পরছিল ওটা কাচার আছে, ভীষণ ময়লা হয়ে গেছিলো, নতুনটা তো বার করে দিয়েছি, কিন্তু দুঃখের বিষয় হলো আমি কাচতে পারছি না আজকে, না আমার ভালো লাগছে না, মানে চোখ দিয়ে না তাকাতে পারছি না, মানে সবসময় চোখটা এরকম বন্ধ করে রাখলে মনে হয় আরাম। যদি বরকে বলি একটু চোখটা টিপে দিতে, ও বলবে চোখ কী করে টিপবো, তো এটা অস্বাভাবিক কথা আমি বলি হয়তো, তো সেটা সত্যি কথাই। আমার চোখটা ভীষণ টাটাচ্ছে জানো তো, এত টাটায় কেন টাটায় তোমাদের জানা থাকলে একটু বলে। চোখের প্রবলেম তো মনে হচ্ছে আছেই, বুঝতেই পারছি, চশমাটা কাজ করছে না, দিতে হবে। আর দেখো আঁচিল দেখো, অসংখ্য আঁচিল আমার, কি বলবো আর কি। ওফ, রোদ্দুরটা তো মানে বৃষ্টি দিলেও জ্বালা, রোদ্দুর দিলেও জ্বালা, ভগবান যাবে কোথায়। কিন্তু বাবা তবু গরম ভালো, বৃষ্টি দিস না বাবা, কাজকর্ম একদম হয় না আমাদের, আমাদের ভীষণ টানাটানিতে দিন যায়। তো আবার লোকে বলবে ভালো দাদা ভালো দিদিরা বেশি করে সেই কথা বলে পাঠাবে। মানুষের যার যার মানে কথা বলে মেন্টালিটি, বলার কথা না, এটা যার যার ধারণা যে আমার মানে কি বলো তো, সবাই দিলে আমরা খেয়ে মানে কি বলবো আর কি। তো এই হচ্ছে ব্যাপার। দেখি ওই কি এসছে, বুট পালিশ এসছে। আমাদের বুট নেই বাবা, বুট বাড়িতে কেউ পরে না গো, অত যেখানে চাকরি বাকরি করে তারা স্যুট বুট ভালো পরে। ওখানে যাও বাবা। তো খানিকটা জল ভরলাম, ও লেপ বালিশ তুলো, আমার তোষকটা গেছে নষ্ট হয়ে। হ্যাঁ, তোষকটা সারাতে পারলে ভালো হতো, হবে না। তো চলো সাথে থাকো, পরে আবার আসছি। হুম, ছেলের মুড়ি মাখার জন্য এই যে টমেটো কেটে দিলাম, মুড়ি মাখবো। আর এখান থেকে বললাম ওই ব্যারেল থেকে একটু জল ঢেলে দে, ডাল সেদ্ধ বসাবো আর কি, বুঝেছো?
এ রেখে দিলে রুটি
কোনটা রুটি? হ্যাঁ, কি নিবি? লঙ্কা? লঙ্কা আমি কুচাবো না, আমার কাটা জায়গা ব্যাস আর দেবে না জল, আমার কাটা জায়গা লাগলে প্রচণ্ড জ্বালা করে। তো ডাল সেদ্ধ বসায় ছেলে মুড়ি খাক, ওদের লঙ্কা নিয়ে যাও। ঝাঁটাটাকে রোদ্দুর দেবো, তার কারণ কি জানো, বেড়ার সাথে সাটিয়ে রাখি, আর হচ্ছে একটা গন্ধ ছাড়ছে বিচ্ছিরি, ভিজে গিয়ে একটা বিচ্ছিরি একটা গন্ধ ছাড়ছে, যার জন্য ওটাকে চাল ধুয়ে চলে এসেছি। দেখো দেখাই, এখানে ওদিকটা আলো ঝলসা। চাল ধুয়ে চলে এসেছি, ডাল সেদ্ধ করেছি, বাঁধাকপি কেটে ভিজিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে বাঁধাকপিটা অনেক দিনে তো শুকিয়ে যাবে। পটল ভাজবো, আলু সেদ্ধ দেবো, ডাল, বাঁধাকপির বড়া, পেঁপে দিয়ে আর উচ্ছে দিয়ে আজকে ডাল করব। আর বা চাল ধুতে গেছিলাম তো, তার সাথে ঝাঁটাটা রোদ্দুরে দিলাম, রোদ্দুরে আমার মাথাটা কেমন করছে। বললাম শরীরটা খারাপ লাগছে, ছেলেকে বললাম বাবা একটু নুন চিনিগুলো দে। দেখো ওই কল থেকে জল এনেছে, হ্যাঁ কল থেকে জল এনেছে ঠান্ডা, তো বলছে মা জলটা কত ঠান্ডা, গ্লাসের বাইরে জমেছে দেখো।
খেতে গেলাম
তো ওই জন্য আমি নুন চিনি খেতে পারি না, তো মাথাটা আমার ভীষণ ঘোরাচ্ছে, এত ঘোরাচ্ছে বলার কথা না, হঠাৎ করে মাথা ঘোরাচ্ছে, হ্যাঁ মাথা ঘোরাচ্ছে, মাথাটা যন্ত্রণা করছে, সেই জন্য দেখো চোখটা হঠাৎ করে চোখ মুখগুলো বসে গেল।
আমার খাইয়ে দেবো।
শরীরটা থেকে থেকে হঠাৎ হঠাৎ করে খারাপ হয়, কেন হয় জানি না। পাখাটা জোরে দেওয়া আছে, আবার তো রাখতে হবে, জোরে বন্ধ করার কি হবে। ব্যাস, তো একটু নুন চিনি খেয়ে নিই। তো নুন চিনি গুলে দিয়েছিল, তলায় এখনো কতটা চিনি পড়ে আছে দেখো। আর সকালে চা খেয়েছি না, সব বাসন ধুলেও চায়ের গ্লাসটা ধোয়া হয়নি, বুঝেছো? আর আলুগুলো সেদ্ধ দিয়ে দিই, ভেবেছিলাম কুকারেই দেবো, কুকারে দিলে আবার হয়ে যাবে, বেশি হয়ে যাবে, কারণ আমাদের তো গ্যাস বাঁচিয়ে হয়, গ্যাস বাঁচাতে হয়, গ্যাস বাঁচাই, সবই কুকারে দিই, ঘ্যাট করি আর কড়াইতে শুধু ফোড়ন দিই, ওইভাবে খেয়ে তো জীবন কেটে যাচ্ছে, আর কি করা যাবে। তো পটল কটা, এই পাকা পটলের ভাজা খেতে আমার তো ভীষণ ভালো লাগে, আমার ছেলেরও ভালো লাগে, কিন্তু আমার বরের ভালো লাগে না, ও খাবে না। ও আর ও আর কোনো দিকেই তাকাতে হবে না, এই যে এই যে এগুলো দিয়ে পকোড়া বড়া যাই বলো বানিয়ে দিলে, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা যদি ভেজে দিই, মাংস ফেলে দিয়ে খাবে আমার বর, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার।
এই যে দেখতে পাচ্ছ পটল কাটবো। এই পেঁপেটা সেদিন আনা হয়েছিল সাড়ে ছশো পেঁপে, মানে শুকিয়ে এখন পাঁচশো গ্রাম হয়েছে মনে হয়। ওটা আজকে পেঁপে আর উচ্ছে দিয়ে একটু ডাল করবো, দিয়ে পটল ভাজা, আলু সেদ্ধ আর বাঁধাকপির পকোড়া। এই হচ্ছে আমার আজকে রান্নার মেনু। লেবু আছে, আর লেবুটা ওখানে কাটা আছে, কিন্তু এই দেখো একটা গন্ধরাজ আর একটা কাগজি এনেছিলাম, তো গন্ধরাজটাও শুকিয়ে গেছে, গন্ধরাজটা দেওয়া হয়নি, মানে খাওয়া হয়নি আর কি। আজকে ডালের সাথে গন্ধরাজটা হলে বেশি ভালো হতো। আর এত চুল কোথা থেকে যে আসে বুঝি না আমি বাবা। আজকে এবেলা তো রান্না এটা হলো, রাতের বেলা আলুর তরকারি হবে। তবে জানো তো কড়াইতে পটল ভাজার তেল থাকবে, তার মধ্যে যখন তরকারি করবো তরকারিটা হবে একটু কালচে, মানে একটু কালারটা একটু ফটফটে হবে না, একটু কালচে কালচে হবে। তো আর একটা কথা বলি, তোমাদের সাথে বলবো বলবো করছিলাম হচ্ছিল না। কিছু মানুষ আছে কত মানুষকে, সামনের মানুষকে ছোট করতে খুব ভালোবাসে জানো তো, আর সামনের মানুষকে ছোট করতে গিয়ে তারা নিজেরা ছোট হয়ে যায় সেটা তারা খেয়াল করে না। লোকের সামনে তারা হাসির মানে ঠাট্টার একটা যোগ হয়ে যায়। তো ওই জন্য বলে কাউকে ছোট করতে যেও না, কারণ উপরওয়ালা যে বসে আছে না, সে যখন কাউকে ছোট করবে তখন বাঁচবে না। লিপিকা দি ভাই আমাকে মানে জিজ্ঞাসা করেছিল লাইভে যে তুমি তো অন্য কোনো কাজ করতে পারো, তো তুমি তো এই ভিডিও এইসব করতে তো অনেক সময় চলে যায়, সেই জন্যে তো এটা অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে যে শিবানী অন্য কোনো কাজ করতে পারে। তো আমি আজকে এটা পরিষ্কার করি যে দেখো আমরা বেশি পড়াশোনা জানি না, একদম খুব সামান্য সংখ্যক পড়াশোনা জানি। আর কাজ বলতে আমাদের ওই বাসন মাজার কাজ ছাড়া আর কোনো কাজ বা আয়ার কাজ। এবার আয়ার কাজ করতে গেলে আমাদের এখানে বারো ঘন্টা ডিউটি, তারপরে বারো ঘন্টার পরে আরও যাতায়াতে আরও এক ঘন্টা, মানে তেরো ঘন্টা। আমি যদি তেরো ঘন্টা যদি আর এখানে রাতে বা সকাল দিনে যে কোনো একটা টাইম বেছে নিই, মানে আমার ইচ্ছা মতো আমি বাঁচবো হবে না, তাদের ইচ্ছা মতো আমায় করতে হবে। তো তেরো ঘন্টা যদি আমি বাইরে ডিউটি করি, সেখানে আমার ছেলের পড়াশোনা, ওর খাওয়া দাওয়া টাইম মতো করে দেওয়া, সেটা কি করে হবে? আর আমার যদি আমি যদি বেশি ইনকাম করতাম তাহলে বরকে হয়তো বাড়িতে থাকতে বলতাম, রান্নাবান্না কাজকর্মগুলো বর করতো। তারপরে তোমরা জানো আমি আমরা ভাড়া বাড়িতে থাকি, এবার ভাড়া বাড়িতে থাকতে গেলে তখন কিন্তু ওই তোমার সব কিছু মেনটেন করে চলতে হবে, জল টল ভরা সব ব্যাপার থাকে। এবার সংসারটাকে ভাসিয়ে দিয়ে তো আমি বাইরে কাজে যেতে পারি না। আর তারপরে আমি সেই কোন ছোটোবেলায় যখন আমি মানে কি বলবো একদম পুরো ছ সাত বছর বয়স হয়নি, জ্ঞান হয়নি আমার, তখন থেকে সংসারের হাল ধরে কাজ করেছি। আজও আমার শরীরে দেয় না। আর আমার শরীরে প্রচুর রোগে বাসা বেঁধে রেখেছে, এত রোগে এই জমি চলে যাওয়ার পরে এত রকম রোগ আমার শরীরে বাসা বেঁধেছে যে আমি বলে বোঝাতে পারবো না। সেইটা দিয়ে আমি নিজের সংসারের কাজই ঠিক মতো করতে পারি না। যখন আমি পারি না সংসারে কাজ করতে, কষ্ট হয়, তখন আমি কি করি বলো তো, যখন আমি পারি না গিয়ে দেখবে তোমরা আমার ভিডিওতে প্রায় দিন থাকে আমি সব ফেলে টেলে দিয়ে আমি কিন্তু একটুখানি শুয়ে নিই। এই কষ্টটা আমার প্রচুর হয়।
ভাত হয়ে গেছে, আর ওখানে পেঁপে আর এই যে ডাল তো সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ মিষ্টি দিয়ে। আর এখানে উচ্ছেটাকে ফোড়ন দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। ওখানে ডালটা ফোড়ন দেবো, ওখানে পটলটা ভাজবো।
ঝাঁঝে লঙ্কা ফোড়ন দিয়েছি তো, ঝাঁঝ এত হয়েছে বলার কথা না। আর পটল ভাজবো, আর বাঁধাকপির বড়া করবো, আর আলু সেদ্ধ তো হাঁড়িতেই দিয়ে দিয়েছি, পেঁপে দিয়ে উচ্ছে দিয়ে ডাল করবো। আর কালকে লেবুটা, কাগজি লেবুটা পচে গেছে, এখন তুললাম। গন্ধরাজ লেবুটাই আজকে কাটতে হবে, গন্ধরাজ লেবুটা কাটবো, ছেলেকে ভাত খাই দেবো। ছেলের আবার বিকালে পড়তে যাওয়ার আছে, বুঝেছো? ছেলের বিকালে পড়তে যাওয়ার আছে বলতে গেলে পড়তে যাওয়ার সে দশটা বেজে যাবে আসতে না বাবা? আজ অনলাইন ক্লাস আছে আজকে ক্লাস, আজকে যেদিন যেদিন এত রাত অবধি পড়া থাকে আমি সেদিন ও বিকালেই বেরোবে, মানে চারটে সাড়ে চারটে বেরোবে। সেদিন সেদিন আমি ওকে অনলাইন ক্লাসগুলো স্যারদের আমি বলেছি করতে বারণ, কেন ও তো একটা বাচ্চা, ওরও তো একটা শরীর।
হেললো আমি গানটা গাইছিলাম, এবার আমি কোন কোনো হ্যাঁ হ্যাঁ, ও আগে আগে গানটা গেয়ে দিল, মানে গাইছিল একসঙ্গে, হঠাৎ করে আমাদের থেকে আগে চলে গেল আর ডিম মারলো ওকে।
আচ্ছা ডালটা না তলায় জলটা কম হয়ে গেছে, উপরে পড়ে যাচ্ছে সিটিটার জন্য, ওই ইটার জন্য। তারপরে তলায় আবার দলা পেকে গেছিলো, আর ই দিয়ে নাড়া দিয়েছি, তো কেমন হয়েছে মানে ডালটা এই যে কেমন একটা দানা দানা মতন, বুঝেছো?
হুম।
তো চলো ডালটা হোক, তাও পটল ভাজা। আর এটা
ডালটা ফুটতে বসিয়ে দিয়ে চকিতে উঠে বসেছিলাম জানো তো, মাথাটা বললাম না, আর চশমাও পরে নিয়েছি। এই ডালটা হতে এসছে, হয়ে গেছে, ডালটাকে নামাবো, নামিয়ে পটল, এই যে পটলটা ভাজি, আর এই বাঁধাকপিটা নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম যাতে নরম পড়ে, বুঝেছো? আর এটা মানে গ্যাস হবে না, ভোবড়া গন্ধ, জলটা রসটা বেরিয়ে যাবে, সেই জন্যে চালের গুঁড়ি আর বেসন দিয়ে এটাকে এখন ভাজবো। মাথা আমার সেই লেভেলে যন্ত্রণা করছে। এর মধ্যে দেখো চালের গুঁড়ি, বেসন, কালো জিরা, লঙ্কা টঙ্কা সব কিছু দিয়েছি। এটা আমি মাখবো, মেখে এটাকে ভাজবো। বরকে ফোন করলাম, বর বললো একটু পরে আসছি। আর ছেলেকে যেহেতু খাইয়ে দিতে হবে, ও সাড়ে চারটে নাগাদ পড়তে চলে যাবে, ওর খাবারটা তাড়াতাড়ি দিতে হবে। আর সে আসবে রাত্রি দশটা সাড়ে দশটা। আর সেই জন্য মাথা যন্ত্রণা থেকে চশমা পরে নিয়েছি। আর তোমাদের সাথেই এখানে কথা বলছিলাম, কিন্তু ওই যে দুর্ভাগ্যবশত আমার কথা বলার নেই, মানে টিভির পাশের ঘরের টিভির এত আওয়াজ হচ্ছে যে এখানে কপিরাইট ঢুকে যেতে পারে, সেই কারণে আমি কিন্তু মিউট করে দিলাম, বুঝেছো তো। আর কাজ কি বলো তো, তোমার শরীর সংসারে এমন কাজ যে সংসারের কাজ তোমাকে করতেই হবে, শরীর ভালো মন্দ খারাপ যাই থাক। তবু কি বলো তো যে বাড়িতে বেশি বড় পরিবার নেই তো, তো যখন একটুখানি ধরো শরীরটা খারাপ লাগছে বা ক্লান্ত হচ্ছে, তখন একটুখানি হয়তো শুয়ে নিলাম বা বসে নিলাম, তারপরে আবার করলাম। হ্যাঁ, এই একটা সুবিধা আছে জানো তো। কিন্তু কি করা যাবে, কাজ তো করতেই হবে, নাহলে খাবো কি বলো। পকোড়া উল্টাতে উল্টাতে মনে পড়লো তোমাদের একটু দেখাই। দেখো কেন বলো তো, আমি একদম হালকা আছে ভাজছি, এটা হালকা আছে ভাজবো, ভিতরটা সেদ্ধ হবে। বাঁধাকপি যেহেতু সেদ্ধ না, আর এখনকার বাঁধাকপি একটু সময় লাগে, বুঝতেই পারছো, সেই জন্য একদম হালকা আছে। আর ভেবো না এতটা তেলে কেন দিয়েছি, এতটা তেলে তাহলে ভাজাগুলো হবে। তারপরে এখানে এই তেল থেকে নিয়ে পটল ভাজবো, এই তেলে আবার রাতে আলুর তরকারি করবো, রুটি খেতে হবে তো, সেটা তো করতে হবে। তাহলে তেলটা তো সে আমার লাগবেই, তাহলে একবারেই দিলাম, দিয়ে এটাও তাড়াতাড়ি হবে, গ্যাসটাও বেশি আমার পুড়বে না, আর ওই দিকেও রান্না বান্না আমার হয়ে যাবে, বুঝতে পেরেছো? এটা উল্টালাম কি জানি, হয়তো উল্টালাম, চলো এগুলো হোক। শেষ
দেবো না।
তো আজকে দুপুরবেলা রান্না দেখে নাও তোমরা সবাই। বলবো না
এটা কি আলু সেদ্ধ না পেঁপে সেদ্ধ গো? হ্যাঁ, পেঁপে সেদ্ধ ভেবেছিলাম।
বন্ধুরা, দেখালাম তোমাদের আমি আজ কি কি রান্না বান্না করেছি। আর ফ্ল্যাশ লাইট অন হচ্ছে না, তার কারণ হচ্ছে ফ্ল্যাশ জ্বলছে না, ফোনে চার্জ নেই, আর পাখাটা বাড়িয়েছি। আর আজকে বিভৎস গরম লাগছে, মানে গরমে চোটে আমার মাথা মনে হয় চক্কর কাটছে আর মাথা যন্ত্রণা করছে, বাধ্য হয়ে চশমাটা পরলাম। তবে চশমাটা খুব একটা কাজ হচ্ছে না, চশমাটা আমাকে পাল্টাতে হবে। ছেলেকে খাইয়ে দেবো, দিয়ে শোয়াবো, তারপরে আমার যা কাজ আছে ভিডিও সেটা করবো, বর খাবে, বাসন মাজবো, এই সব করতে করতে পাঁচটা, কেন চারটে জল আসবে, তারপরে তো সব কাজ পাঁচটা। ভেবেছি শুয়ে পড়বো, তো বর চান করে এসে বর বললো যে, আমি জিজ্ঞাসা করলাম জল না, বর না ছেলেকে, ছেলে মুখ ধুয়ে আসলো, ছেলে কেন বাবা জল এসছে? বললো হ্যাঁ জল চলে এসছে। সেই ছেলেকে তাড়াতাড়ি খেতে দিতে পারলাম না, সেই তিনটে পার করেই দিলাম। তো ওদের গামলা ভরে গেছে, আমাদের গামলা দিয়েছে। তো বর তো গেছে বাথরুম, দেরি করে এসছে। তো ওইখানে কি বলো, তাই বললাম তাহলে ততক্ষণ তো জলটা পড়ে যাবে, আমি তাহলে বাসনটা ধুয়ে নিই। তো এই কাজটা খুব ভালো হলো যে বাসনটা ধুয়ে নিতে পারলাম, বাসনটা ধুয়ে একটু শুলে নিশ্চিন্ত। তবে এখন ঘুমানো যাবে না, কেন বলো তো, আমার বর তো অনেক ক্লান্তি করে, টিভি দেখতে দেখতে না কখন একটু চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ে। এবার ছেলে পড়তে যেহেতু সাড়ে চারটে যাবে, ও আধ ঘন্টা এক ঘন্টার মতো একটু শুক, সেহেতু আমি ওকে তখন ডাকতে হবে, ওকে ডেকে টেকে দেবো, ও পড়তে চলে যাবে, তারপর গিয়ে হয়তো পাঁচটা নাগাদ আমি শোবো।
শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি ভালো আছি বলতে আমার এত মাথা যন্ত্রণা করছে, আমি আজ দুপুরেও শুতে পারিনি, ঘুমাতে পারিনি গো।
কাকু
বর চা করে দিয়েছে, আমি বাথরুম দিয়ে আসলাম, এই যে চা বিস্কুট খাওয়ার পালা। পটল বিস্কুট এনেছে, এত বেকার বিস্কুট, বিস্কুটটার মধ্যে কোনো মিষ্টি নেই, কিচ্ছু নেই, ফালতু একটা বিস্কুট এত দাম দিয়ে এনেছে। আমার টোস্ট বিস্কুটই ঠিক আছে, ফালতু বিস্কুট।
ঠিক আছে, তোমাকে প্রথমে বলেছি একটা।
তুমি খাবে তাহলে, শেষ শেষ করবা বিস্কুটগুলো যেন এনেছো, আমি না জিজ্ঞাসা করে। কোনো টেস্ট নেই বন্ধুরা, একটা মিষ্টির তো ভাব নেই, চা দিয়ে চুবালেও মিষ্টি হয় না ভিতরে।
মিষ্টি হয় না।
হুম, জলসা জলসা মতো লাগে। পটল তো সে মানে জল ধরলে পটল যেমন বর্ষাকালে হয় না, ভিতরে কিছু ঢোকে না, একদম নুনসা ওই রকম পটল তো পটলই, একবারে জীবনটা পটল করে দিয়েছে।
হুম হুম। হ্যাঁ।
আমি মাথা যন্ত্রণা করছে, লাইভে বসবো কি বসবো না ভাবছি। আবার রান্নাও আছে, তো আলু তরকারি করবো, রুটি করবো। প্রচুর মাথা ব্যথা করছে, এত মাথা ব্যথা করছে আমি মানে মাথার চোখ দুটোই আমার যন্ত্রণা করছে, আমি মাথা চোখ দুটো যন্ত্রণায় থাকতে পারছি না, কি বলবো। পুরো মাথা দেখি রাতে বরকে একটু তেল দেওয়া করাবো, কালকে বাথরুম ঘষার আছে, চান করার আছে, ভালো লাগে না আমার আর। চলো খেয়ে নি।
বসছি এখন রান্না করতে। আলু বুঝতে পারি না কোনটা কি হয়, এটা খারাপ হচ্ছে নাকি? না এটা ঠিক আছে, এটা থাক, এটা রাখবো না, এটা করি। আলুর তরকারি করবো। আর ওই যে বড় আটা ময়দা বার করে দিয়েছে নিরামিষে, এখানে হাঁড়ির আটা ময়দা আজকে হবে না। হয়েছে ওই যে একটু পরোটা বানিয়ে দেবো নাকি ছেলেকে, ওই জন্য ময়দার কথা বলেছি অল্প করে। এখন আমরা ময়দা খাওয়া বন্ধ করে দিয়েছি, তার কারণ সবাই বলেছো, তাই জন্য যেদিন হয়তো একটু এনে রাখি, যেদিন হয়তো একটু পরোটা করি সেদিন হয়তো একটু, তাও ময়দা পুরো ময়দা খাই না, কেন পুরো ময়দার রুটি বেলতে আমার খুব কষ্ট হয়। ওই জন্য আটা আর ময়দা একসাথে মিলিয়ে করি ওইটাই, মানে আটার ভাগটা একটু বেশি বা ময়দার ভাগটা একটু বেশি, আটার ভাগটা একটু কম। কেন সোমা দিয়ে ওরা সবাই বারণ করেছে শিবানী ময়দা খাবে না, থাইরয়েডের একদম ময়দা চলে না, তাই জন্য এখন আর খাই না, বন্ধ, ময়দা খাওয়া বন্ধ, বুঝেছো? দেখো না দশটা বাজে, এখনো ছেলে মেয়ে এখনো আসেনি, তাই তো রান্না বসাই, ছেলেরা আসলে খিদে পেয়ে যাবে, বুঝেছো? ওই জন্যে বসিয়ে দিচ্ছি রান্না।
এখানটা দেখলাম।
তো হচ্ছে বন্ধুরা এই যে খাবার নিয়ে বসে পড়েছি, রুটি আর তরকারি। আমি হাত ধুইনি, রুটিটা খেয়ে নিই। আর মাথাটা ভীষণ যন্ত্রণা, আমার বর বলছিল আর চশমাটা পরতে লাগবে না, না মাথার চশমাটা পরে একটু মাথা যন্ত্রণাটা একটু কমছে, বুঝেছো, ওই জন্য পরেছি। আর আজ তরকারিটার এরকম কালার, তার কারণ হচ্ছে পটল ভাজার তেলে তরকারিটা করেছি, তার জন্য এরকম কালার হয়ে যায়। ছেলে খাবার দিয়ে দিয়ে ছেলে খিদে পেয়েছে, ছেলে এসছে, আজ অনলাইন ক্লাস নিয়ে। আর তরকারিটা আজকে ঝাল হয়েছে, লঙ্কাটা একটু বেশি পড়ে গেছে, কাঁচা লঙ্কা আর গুঁড়ো লঙ্কা একটু বেশি পড়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি খাওয়া হয়েছে, মানে বারোটা বাজে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বুঝেছো সেটা বলো। আর আমার চশমাটাও বরকে একটুখানি দিয়েছিল, উনি পরে বলছে না, বলছে পাওয়ার পাওয়ার আছে আমি পরবো না, পুষ্পারাজ ঝুঁকে গানে। তো আজকে দিনটা ভালোই কাটলো। তো এইভাবেই তোমরা পাশে থেকো, সাথে থেকো, আর আমাদের এরকম হাসি খুশি ব্লগগুলো তোমরা দেখতে থেকো। তো আজকের মতো এইখানেই ইতি, পরের দিন আবার দেখা হবে। ছেলে মশারি খাটাচ্ছে আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে গল্প করছি, দেখো। তো সারা জীবন যেন এইভাবে হাসি খুশি আনন্দে থাকতে পারি এই আশীর্বাদ করো। তোমরা সবসময় আমাদের আশীর্বাদ করো, পাশে থাকো। এটা অনেক কিছু পাও না, আর কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করবো করে সেটা হয়নি। তো আজকে কিছু বলি, কালকে কিছু বলবো। এক কিছু মানুষ আছে কাউকে ছোট করতে গিয়ে নিজেরাই লোকের কাছে ছোট হয়ে যায়, মানে তার নাম ধরে ধরো কোনো কথা বলে না, তো তাকে ইঙ্গিত করে বলে আর কি। বলতে গিয়ে দেখা যায় যে লোকে তাকেই সেই জিনিসটা ভেবে ফেলে, সেই কথার পরিপ্রেক্ষিতে লোক কিন্তু তাকেই মানে সামনে না বললেও আলাদা আবদারে কিন্তু বলে। আর প্রচুর মানুষ আছে যারা কিন্তু মানুষের সমালোচনা করতে ভীষণ ভালোবাসে,
আর একটা কথা মনে রাখবে, যারা নিজেরা নিজেদের জীবনে সুখী না তারা কিন্তু কি করে বলো তো, লোকের জীবনটাও কিন্তু খুঁচিয়ে খুঁচিয়ে অসুখী করার চেষ্টা করে, বা ঘা করা, মানে খুঁচিয়ে ঘা বলে না, সেরকম করার চেষ্টা করে। যারা নিজের জীবনে সুখী না তারা সবসময় অন্যের জীবনে সুখ থাকলে সেটা সহ্য করতে পারে না, ভালো থাকাটাও সহ্য করতে পারে না। তখন কি বলো তো, তখন এমন পরিস্থিতি তৈরি করার চেষ্টা করে যাতে সেই সংসারে অশান্তি লাগে। এগুলো অনেক মানুষ আছে যারা নিজেদের স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, ভালোবাসা নেই, তারা অন্যেরও ভালোবাসা মিল দেখলে কিন্তু সহ্য করতে পারে না। মানে প্রচুর মানুষ আছে যাদের আমরা দেখি বা দেখতে পাই চোখের সামনে, প্রত্যেকটা মানুষের জীবনে এরকম অনেক মানুষ আছে। তো আমাদের জীবনেও আছে, যে আমরা তাদের থেকে ব্যতিক্রম না, আমাদের জীবনেও অবশ্যই আছে। তো সেটা হচ্ছে ক্রমশ প্রকাশ্য। আর এইভাবে তোমরা পাশে থাকো। আজকের মতো ইতি টানি, আবার পরের দিন এসে তোমাদের কাছে গল্প করব। আর এইভাবে হাসি খুশি ব্লগ আমাদের দেখার জন্য তোমরা সবসময় পাশে থেকো, সাথে থেকো। সবাইকে tata, bye bye, good night. বর এখন টিভির সব প্লাগ ট্লাগ খুঁজছে, তবে আমাদের টিভির যেটা আমরা চালাই সুইচ, তাই তো শোনা, ওটা খারাপ হয়ে গেছে নাকি? আমার বর আমার গ্যাসের ওষুধ হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছিলাম না, সেটা খুঁজে বার করছে। একটাই ছিল, বুঝেছো, ওই জন্য এখন খুঁজে বার করছে। তবে আমি এখন আর খাবো না শোনা, দুঃখের বিষয়, এখন খেলে আর ওষুধ তো নাই কই, তুই বলে যে একটা আছে।
এটা না আরেকটা আছে।
হুম দেখো তো, চলো টাটা সবাইকে, ভালো থেকো। আমি আর আজকে গ্যাসের ওষুধ খাবো না, কালকে দেখা যাবে।